দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন ছানেয়ার ভাই। ওনার পরিচয়টা একটু দেয়া জরুরি, কারণ 1997 সালে উনি চাকরি ছেড়ে দিয়ে এই কৃষিতে চলে আসেন। কৃষি সম্পর্কে ওনার অগাধ জ্ঞান। আজকে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কৃষি বিষয়ক সবকিছু। ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই যে আমরা এখন আছি টাঙ্গাইলের মধুপুরে, এই যে জমিটা আমরা দেখছি বিভিন্ন ধরনের ফসল ফলে আছে। কথা হচ্ছিল আপনার সাথে, বলছিলেন এই জমি সম্পর্কে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলেন, এটা কি ধরনের আসলে মাটি?
পৃথিবীতে যত মাটি আছে আমি মনে করি মধুপুরের মাটিটা সবচাইতে উর্বর মাটি। এর কারণ হইল আমার জানা মতে আমরা এখানে প্রায় 82 প্রকারের ফসল ফলাই। এর কারণ আপনি এই যে আমরা যে জমিটা আছে, এই জমিটা আপনি দেখেন, এই একটা লাল শাক, এটা বীজের জন্য করা হয়েছে, শুধু শাকের জন্য না, কিন্তু বীজ উৎপাদন হবে।
এখান থেকে শুধু বীজ উৎপাদন করা হবে,
এই এখানে দেখেন আপনি, এখানে মিষ্টি কুমড়া করা হয়েছে। এই জমিতে কিন্তু এর আগে কলা ছিল, এই পাশের জমিতে কিন্তু কলা দেখা যাচ্ছে। তার আগে এই জমিতে আমি মালটার চাষ করছিলাম, মালটা চাষ করে খুব ভালো ফলন পেয়েছিলাম। মোট কথা যে মধুপুরের জমিতে আমি যে ফসল উৎপাদন করতে চাবো, আমি যদি উপযুক্তভাবে পরিচর্যা করতে পারি তাহলে ওই ফসল উৎপাদন করা যায় এবং ফসল উৎপাদন করে লাভবান হওয়া যায়।
রোপণ করেন সেটাই সম্ভব। জমিটার তো নিশ্চয়ই একটা পরিচর্যার দরকার আছে, তাই না? ধরলাম আমরা এই মিষ্টি কুমড়াটা আসলে তুলে ফেললাম, তারপর নতুন একটা ফসল এখানে রোপণ করব। তার আগে আসলে আমাদেরকে কি কি ধাপ আসলে করতে হচ্ছে এই জমিতে?
একটা জমিতে কখনো একটা ফসল দুইবার করতে নাই। আর একটা ফসল করার পরে পরবর্তীতে যখন আমি অন্য একটা ফসলে যাব, ওখানে যে আমার মাটিটাকে সম্পূর্ণ আগে হাল বেয়ে মাটিটাকে জীবাণুমুক্ত করতে হবে, প্রয়োজনীয় জৈব সার দিব।
একটা প্রশ্ন ছিল, ধরেন এই মাটিতে তো এখন হচ্ছে মিষ্টি কুমড়া আছে, আমি এই মাটির মিষ্টি কুমড়া তুলে নিলাম, এখন নতুন একটা ফসল আমি এখানে রোপণ করব, সেক্ষেত্রে আমার আসলে কতদিনের একটা বিরতি থাকা প্রয়োজন জমিতে?
আসলে এই বিরতিটা নির্ভর করে যে এমন কোনো স্পেসিফিক যে বিষয় না যে আমাকে 1 মাস বিরতি দিতে হবে বা 2 মাস বিরতি দিতে হবে। এটা আপনার হলো কাজের এইটা থেকে যখন আমি অন্য একটা ফসলে যাব, এমনিতেই 15 দিন 1 মাস বিরতি হয়ে যায়।
মানে মাটি প্রস্তুতকরণেই হয়ে যায় এই সময়টা।
মাটিটা প্রস্তুত করতে করতে একটা বিরতি, কিন্তু মাটি প্রস্তুত করতে যে অনেক সময় অনেকে ভুল করে একদিন একটা জমিতে চাষ চারটা দিয়ে দিল, কিন্তু তা কিন্তু ঠিক না।
আপনি বলছেন একটা নির্দিষ্ট সময় পর পর
নির্দিষ্ট সময় পর পর আমি যদি এক সপ্তাহ পর পর একটা করে চাষ দিই জমিতে, যদি আমি ভালো পাওয়ার টিলার দেওয়া 3টা চাষ দিই, তাতে কিন্তু আমার জমি সাফিসিয়েন্ট হয়ে গেল, তৈরি হয়ে গেল।
তৈরি হয়ে যাবে,
আর এমনও কিছু ই আছে যে একদিনে চাষ 3টা দিয়ে গেল, ওইটা কিন্তু হবে না, ওইটা লাভজনক হবে না।
ওইটা লাভজনক হবে না।
কারণ হলো 2টা চাষ দেওয়ার পরে জমিতে আমি 2টা চাষ দিলাম, 2টা চাষ দেওয়ার পরে যদি আমি জৈব সারটা ছিটিয়ে দিলাম জমিতে, এখন এই জৈব সারের কথা, জৈব সারটা যদি আমার কৃষিটা দেখেন, এই যে আমার এখানে যে ঘাস আছে এই মাঠে, এই ঘাসটা কিন্তু উঠাই নিয়ে আমি আমার গরুরে খাওয়াই।
হুম হুম আচ্ছা, হুম হুম
কথাটা বুঝেন, আমি কিন্তু আমার গরুরে খাওয়াইতেছি, ওই গরু কিন্তু এই আপনার নিরাপদ ঘাসটা খাইয়া আমাকে গোবর দিতেছে।
ওই গোবরটা কিন্তু আমি এখানে আবার সার বানাইতেছি। তাহলে আমার কি কোনো কিছু ওয়াস্ট হচ্ছে? কখনো কিন্তু না।
না, ওয়েস্ট হচ্ছে না, বরং কৃষিটা সাইকেলিং হচ্ছে।
হ্যাঁ, সাইকেলিং হচ্ছে।
হ্যাঁ।
এই জন্য আমি কিন্তু জৈব সারটা আমি নিজে উৎপাদন করি। জৈব সারটা উৎপাদন করে আমি আমার গোবরটা আমি দিয়ে দিলাম। একদিক দিয়ে দেখেন আমার প্রতিটা কাজে কিন্তু আমার দুইটা কাজ হচ্ছে। আমি ঘাস পরিষ্কার করলাম এখান থেকে, আমার জায়গাটা আগাছা মুক্ত হলো, আবার আমার গরুর খাদ্য হলো, তাহলে আমার লেবার কস্ট অর্ধেক হয়ে গেল। এই হিসাবটা করলে কৃষিতে কেন লাভবান হবে না? আর আমি যদি ঘাসটাকে ব্যবহার করতে না পারি তাহলে তো আমার ওটা হবে না, তাহলে আমার খরচটা ডাবল হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি তো বলছিলেন যে মধুপুরের এই যে জমিতে ৮২ রকমের ফসল ফলে, কিন্তু তারপরে প্রতিটা অঞ্চলে তো কোনো একটা ফসল থাকে বা কয়েক ধরনের ফসল থাকে যেগুলো আসলে বেশি জন্মে, সেগুলো আসলে কোনগুলো?
আনারসটা হলো শুধু বাংলাদেশ না, পৃথিবী বিখ্যাত হলো মধুপুরের আনারস।
আনারসটা সিগনিফিক্যান্ট।
হ্যাঁ, সিগনিফিকেন্ট। আর ইদানিং আমরা আনারসের পাশাপাশি কিছু ফল যেমন পেঁপে, পেয়ারা, লেবু, এই জাতীয় ফসলগুলোর দিকে, মালটা, এই জাতীয় ফসলগুলোর দিকে আমরা আবার বেশি আগ্রহ, এবং কলা।
আচ্ছা, এই যে কৃষকের এই জাতীয় ফসলগুলোর প্রতি বেশি ঝোঁক এখন, স্পেসিফিক কোনো কারণ কি আছে?
আর স্পেসিফিক কারণ হলো শোনেন, এই কৃষকের তো যে ফসলাই উৎপাদন করুক তাকে এটা বিক্রি করতে হবে, তাকে দিন শেষে কিছুটা লাভ হতে হবে।
মানে ইনভেস্টমেন্ট যেহেতু করছে, এটা থেকে তো একটা ভালো রিটার্ন আমি আশা করছি,
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা রিটার্ন যেন আসে, এই জন্য কিন্তু ওই বিভিন্ন ধরনের যে শাকসবজি এগুলা বিক্রি করা বড় কঠিন ব্যাপার। কিন্তু এই কলা পচনশীল, কিন্তু কলা, পেঁপে, পেয়ারা, আনারস এই জিনিসগুলো বাজারজাত করে বা দেশের বিভিন্ন প্রান্তরে, দেশ বিদেশে এগুলা বিক্রি করে একটু ভালো টাকা পাওয়া যায়।
এবং এটি পচনশীল, শাকসবজি খুব দ্রুত পচেও যায়। যারা নতুন আসলে কৃষিকাজে আসতে চায় তারা আসলে অনেক ধরনের সমস্যার কথা বলে। তো কৃষিতে তো আসলে সমস্যা এবং সমাধান দুই ধরনের ব্যাপারই আছে। সুবিধা এবং অসুবিধাগুলো যদি আপনি আমাদেরকে একটু শেয়ার করেন।
আসলে কৃষিতে সুবিধা এবং অসুবিধার কোনোটার শেষ নাই। আমাদের দেশে কৃষকদের কোনো সংগঠন নাই, কৃষক একা। আপনি বাজারে যাবেন, দেখবেন যে সকলেই চাবে যে কৃষক নিয়ে অনেক বক্তব্য দেবে, কৃষি পণ্যটা সস্তা কিনতে চায়। যখন এই বর্তমান ধরেন যে লেবু, একটা লেবুর দাম 15 টাকা, এইটা নিয়ে সারা দেশ তোলপাড়, কিন্তু ওই লেবু যখন 25 পয়সা বিক্রি করতে হয় তখন কিন্তু কেউ কথা বলে না।
কথা বলে না।
আর এই মাটির গুণাগুণ বিচার বিশ্লেষণ কইরা প্রকৃতি এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে যদি আমি ফসল উৎপাদন করতে পারি, সারা পৃথিবীর মানুষ যতই আমাকে ঠকাইতে চাক না কেন, কৃষি আমাকে কিন্তু ঠকাবে না। জন্মের পর থেকে কৃষির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি একটি কথা বলবো যে কৃষিতে লাভ, এর থেকে পৃথিবীতে অন্য কোনো পেশায় আর লাভ নাই। কিন্তু আমি আবার বলছি, মাটিটাকে চিনতে হবে।
আমরা তো এখন দেখছি যে শীতের ফসল কিন্তু গ্রীষ্মকালেও ফলানো হচ্ছে। সারা মাস ধরে আমরা কিন্তু লাউ পাই, সারা মাস ধরে আমরা দেখা যাচ্ছে অন্য কোনো শীতকালীন ফসলও পাই। তো সেইটাকে আপনি কেন সমর্থন করছেন না, এটা কারণ কি?
আসলে এখানে আমি যে কথাটা বলবো, ওই আমাদের দেশে সবকিছু কিন্তু একটা ইঁদুর মারার ওষুধের গল্পের মতো। যেমন আমার ওষুধ খেয়ে যদি ইঁদুর না মরে, ইঁদুর ধইরাই না দেবে, আমি বাইরেই মাইরা দেব।
সেটা কেমন?
এই যে আমি যে কথা বলবো, আপনি হসপিটালে যাবেন, সারা দুনিয়ার মানুষ দেখবেন যে শুধু হসপিটালে। আমাদের কেন এত রোগ হচ্ছে? এই অসময়ে ফসল উৎপাদন করতে যাই আমি অবারিত কীটনাশক ব্যবহার করতেছি, প্রকৃতিকে আমি শাসন করতেছি। প্রকৃতিকে শাসন ক্ষমতার একমাত্র স্রষ্টা ছাড়া কারো নাই। আপনার যখনই ওই সিজন ওয়ারি আমি ফসল করব, তখন ফসলের সাইজ বড় হবে, ধরবে বেশি, প্রচুর ফলন হবে এবং আমি মনে করি আমাদের খাদ্যটা ঘাটতিটা কমে যাবে।
প্রচুর ফলবে,
সেই হেতু আমি যে কথাটাই বলবো, এই যে অ্যাডভান্স মানে অগ্রিম ফসল কইরা একজনে লাভবান হয় আর 100 জন কিন্তু লসের ভাগে পড়ে।
লস।